যে পুরুষকে ছোঁয়ার সুযোগ অন্য নারীর হয়, আর যাই হোক, সেই পুরুষ আমার যোগ্য নয়।
আমার মানুষটা আর আগের মতো নাই, এখন আমি তার কাছে বিরক্ত আর সে অন্য কোথাও আসক্ত।
মায়ার তাবিজ বুকে বাঁধা ছাইরা দিলি হাত।
আপনি একদিন আমাকে খুব মিস করবেন, না চাইতেই কান্না করে দিবেন। চেহারা তো আমার থেকে ভালো পেয়ে যাবেন, কিন্তু যখনই মনের দিক থেকে খুঁজবেন তখনই আপনি হেরে যাবেন।
যে নারী অসম্ভবভাবে ভালোবাসতে জানে, সে নারী ঘৃণা করে চিরতরের জন্য হারিয়েও যেতে পারে।
প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ খবর রাখে না, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ পাশে থাকে না।
আগে ভাইবা প্রেম করলি না, তুই জানোস না তুই আমার ছাইরা চলে গেলে আমি পাগল হয়ে যাব।
যে পুরুষ তোমার পুরো অতীতটা জানার পরেও তোমাকে তীব্রভাবে ভালোবাসে, নারী তুমি অযথা অকারণে তাকে কষ্ট দিও না, কারণ সে সত্যিকারের প্রেমিক পুরুষ।
মনে রাখো প্রিয়, নকল মানুষের মিষ্টি কথার চেয়ে কিন্তু আসল মানুষের রাগী কথা অনেক ভালো, বুঝলে প্রিয়?